নমস্কার, তো আজকে যামু জাল তুলির, দেখি কেমন মাছ পাওয়া যায়। তো তার আগে তোমাকে যেটা দেখা যাচ্ছে, এই যে দেখো কি অবস্থা, জল থই থই, পুরো রীতিমতো জল, পুরো জল আর কি। এটা এই যে দেখা যাচ্ছে, দেখো, এই যাওয়া ধরছি, দেখো পুরো রীতিমতো আর কি। দেখো সেই জল, মানে এই রাস্তাটা মোটামুটি জলে প্রায় ডোবাটা ভাব, কিন্তু ডোবে নাই। এই যে দেখো কি অবস্থা, যাওয়া হচ্ছে ওই যে নীল যে দেখা যায় সেটি আর কি, ওই জাল তুলির এই যে চারিপাশে এই দেখো, এই যে দেখো কি অবস্থা রীতিমতো। স্যার, ঢিসবো নাকি স্যার? জলে জল, ওই যে যাই দেখি কি অবস্থাটা দাঁড়ায়। এখন দেখাং এখন তোমাক প্রাকৃতিক দৃশ্যটা দেখো। এটা বড়ই গাছ, এটা বল বড়ই গাছ, পুরোটা বড়ই গাছ। দেখো তো কেমন দেখা যায়, ছায়া পড়ছে জলের। ওই যে ওটি একটা জান মাছ মারা, আর এটা তো আছেই। এই যে যেমন ছায়া পড়ছে জলত, দেখার মতো। দেখেন তো কত দূর থেকে আসলুম, ওই যে কত দূর থেকে। এটা বড়ই গাছ, বড়ই ধরে আর কি। যাই হোক, যাই দেখি জাল তোলার ঠিক কতলা মাছ পাওয়া যায় দেখি। চিকন মালি এটা, বুঝছেন, পুরো জল হইলে একদম মানে পুরোটা ভর্তি হয়ে যাবে আর কি। এই যে দেখো দৃশ্যটা, জাল দিচ্ছে যাতে মাছ ঝাঁপায়। দেখছেন কি অবস্থা জল। সেদিনকার ভিডিওটা কিন্তু জল আসলো না অত, আজকে কিন্তু পুরো জল। এই যে দেখো কি দৃশ্য, যাই হোক দেখি কি হয়। কিন্তু একলাই তো ভিডিও করার সমস্যা, তো যাই হোক থুয়ে তোলা খাবি আর কি। দেখি সেদিনকার মতো ব্যাগ ঠ্যাগ রাখা আছে, গামছাও রাখা আছে, সবে রাখা আছে, ব্যাগত কিছু নাই। দেখি আসছি তো আজকে, দেখি তুলি কি অবস্থাটা দাঁড়ায়। দেখছেন, এই যে দেখালাম খালি জলে জল, সম্পূর্ণ খালি জলে জল আর কি।
তো যাই হোক, দেখি জালটা তুলি আর কি। একলাই তো ভিডিও করা অসুবিধা, তো তাও আর কি এমন করে তোলা লাগবে আর কি। দেখি। ছাড়া না। খুব চেষ্টা করলুম একলা একলা, তা তোলা গেল না। কোনো রকম তুলছুম। এই যে নীলি পড়ছে, এগুলো ফুটলে রীতিমতো মানে ওই নীল আর কি সব ভাসিয়ে এসছে, তো জালত পড়ছে আর কি। তা যেহেতু লোক নাই, মুই নিজে নামলুম আর কি। এত নীল যে জল থেকে তোলাই মুশকিল। তো দেখলেন, এই যে আছে বোধহয় দুই একটা, দেখি খুঁজি বাইর করা হয়, বুঝছেন? এই যে আছে, এটি আছে, ভিতরে ভিতরে আছে দুই একটা। তো খুব পরিশ্রম আর কি। এগুলো সব এই যে নীলের নীলি। তো যাই হোক, আগত মাছটা তোলং দেখো, আগত ঠোঙাত করে ভরং, তারপরে তোমাক আর দেখা যাচ্ছে। দেখো। দেখলেন, পুরো ভেসি এই যে এটি আছে। যাই হোক, জাল তুললুম, জাল তুলিয়ে জালটা বাঁধি দিলুম। এই যে নীলি ভেসিয়া, মানে ভেসি কত পড়ছে। তা এই যে মাছ আর কি, লাস্ট ফিনিশিং যেটা, যে এই যে মাছ, এই যে আর কি, এই যে মাছ, খাওয়ার মাছ মোটামুটি হবে আর কি। দাঁড়ান, দেখা যাচ্ছে মুই। এই যে বুড়ো মাছ। তো যাই হোক, একলা আসছুম তো, একলা আসি এই যে জাল তোলা। তা ভিডিওটা তো সেইভাবে শ্যুট করা যায় না, একলা একলা আর কি, একজনে হয় না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই যে প্রাকৃতিক দৃশ্যটা দেখো, কত সুন্দর। মানে দুই দিন জল পুরো তো, এই জন্যে এমন আর কি দেখার মতো। তো আজকের মানে এটুকুই, সুস্থ থাকেন, ভালো থাকেন। আর যদি চ্যানেলটা পছন্দ হয়, সাবস্ক্রাইব করে দেন। নমস্কার।